আমার আব্বুর হাঁসের মাংস দিয়ে চাউলের আটার রুটি ভীষণ পছন্দ। আর বাবা মার পছন্দের জিনিস এই বয়সে এসে তৈরি করে খাওয়াতে কিন্তু খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার অবস্থা তো বুঝতেই পারছেন, কণ্ঠতে বোঝা যাচ্ছে। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁসের মাংসটা আমি দুপুরে রান্না করে রেখেছিলাম। এখন হচ্ছে একটু ঝাল লবণ চেক করে কয়েকটা কাঁচামরিচ আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর আমি রুটি করব। আব্বু এসেছেন বাসায়, আর আমার আব্বুর চাউলের আটার রুটির সাথে হাঁসের মাংস ভীষণ পছন্দ। তো আমি রাতের বেলায় আসলাম, হচ্ছে এখন চাউলের গুঁড়াটা সেদ্ধ করব। সংসার জীবনের শুরুর থেকেই না এই কাজটা করতে কেন জানি আমার একটু ভয় ভয় লাগে। কোনো কাজেই কোনো দিনও সমস্যা হয় নাই, কিন্তু এটা করতে একটু ভয় পাই, নষ্ট হয় নাই কখনো। তো যাই হোক, এটা ছেনাটাও কিন্তু খুব কষ্ট লাগে আমার কাছে। তো যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ নাই আমার বাসায়, তো সে কারণে নিজেকেই করতে হবে। আর এই আটাটা একটু গরম গরম থাকতে থাকতেই মেখে নিতে হয়। আটাটা ঠান্ডা হয়ে গেলে মানে রুটিটা খুব বেশি সফট হয় না, ভালো হয় না। তো আমাদের ছোটোবেলা থেকেই এই রুটি বানানোর অভ্যাসটা হয়েছে এবং খুব ছোটোবেলা থেকে আমার আব্বু যেহেতু চাউলের আটার রুটি ভীষণ পছন্দ করে, আমার মাকে দেখেছি আমরা ছোটোবেলায় মা যদি একটা মুরগিও রান্না করতো, খাবারের আগ দিয়ে একটু চাউলের আটার রুটিটা করে দিত। আর এই আটাটা সেদ্ধ করে মা আমাদেরকে ডাক দিয়ে বলতো, ঘরে চলে যাও, ঘরে গিয়ে রুটিগুলো বানিয়ে দাও, আর মা তারপরে ছেঁকে দিত। যার কারণে খুব ছোটোবেলা থেকে আমাদের পরিবারের আমাদের সবগুলা বোনেরই এই অভ্যাসটা আছে রুটি বানানো। তো যাই হোক, আমার রুটি বানানো খুব ফাস্ট হয়। ওই যে বললাম, খুব ছোটোবেলা থেকে এই অভ্যাস। তো বাবা মার পছন্দের জিনিস আসলে তারা যখন বাসায় আসে, কাছে আসে, তৈরি করে খাওয়াতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমার রুটি ওদিকে সব বানানো হয় নাই। ভাবলাম এক তাওয়াতে ছেঁকতে দেরি হয়ে যাচ্ছে, আমি পরে দুইটা তাওয়াতে একসাথে ছেঁকতে শুরু করেছিলাম। আর এখন আমি খেতে দিয়ে দেব, মাংসটা তুলে নিচ্ছি। অলরেডি আমাদের খাবার সময় হয়েই গিয়েছে, তো সবাইকে এখন বসিয়ে দেব। আর যেগুলো আছে আমি আস্তে আস্তে বানাবো আর ছেঁকবো, আর খুব বেশিও নাই যদিও। তো এই যে মাংস আর রুটিটা এখন আমি ডাইনিংয়ে দিয়ে ওদেরকে বসিয়ে দেব। আর যেটুকু আছে সেটুকু তো বানিয়ে একবারে উঠতে হবে, এটা তো আর রেখে দেওয়া যাচ্ছে না। মনে হয়েছিল অল্প একটু সেদ্ধ করব, পরে বানাতে গিয়ে দেখি যে না, একেবারেও অল্প না, অনেকগুলাই হয়ে গিয়েছে। তো এগুলা বানানো হয়ে গেলে একবারে আমিও ঘরে চলে যাব। তো এই মুহূর্তে সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট করে হলেও একটু কমেন্ট করবেন আর একটু রিয়্যাক্ট দিবেন। এদিকে আজ দুপুরে আমি অনেকটা গরুর মাংস একসাথে রান্না করে ফেলেছি। টেবিলে দেবার পরও কেউই না এটাতে টাচই করে নাই। হাঁসের মাংসটা সবার বেশি পছন্দ তো। তো তারপরে আমি মাংসগুলা অনেকগুলা বক্সে তুলে নিলাম। এটা এভাবে আমি এখন একটা একটা করে মানে খুব বেশি বড় না, একটা একটা বের করলে আমাদের একদিন হবে, বা হঠাৎ কোনো গেস্ট আসলেও বের করে দেয়া যায়। গরুর মাংসটা আমি এভাবেই করি, যেদিন রান্না করি বেশি করেই করি। তো রাতের বেলা এখন আমি অনেকগুলো বক্স নিয়ে সেখানে তুলে নিলাম, এগুলো আমি এখন ফ্রোজেন করব। আবারও সবার জন্য রিকোয়েস্ট একটাই, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।